আমি স্কুলে বৃষ্টি হলে আমি যেতে পারি না।
চট্টগ্রামের চন্দনাইশ পৌরসভা প্রথম শ্রেণীর হলেও পৌরসভার তিন নং ওয়ার্ড পশ্চিম হারলা শীতলাবাড়ি মন্দির রাস্তার অবস্থা দেখলেই তা মনে হয় না। রাস্তাটি দেখলে যে কেউ মনে করতে পারে অজপাড়া গাঁয়ের কোনো মাটির রাস্তা এটি। রাস্তার বেহাল দশা, অল্প বৃষ্টিতে তলিয়ে যায় পুরো এলাকা, কাদামাটিও পানিতে হয়ে পড়ে চলাচলের অনুপযোগী। চরম দুর্ভোগ পোহাচ্ছেন এলাকাবাসী।
এটা করি নি পারে বুঝছেন, আর আর ডেলিভারি রুগী লই যাই নি পারে, আর রুগী চলাফেরা করে নি পারে এই এইরকম রাস্তা লইয়া।
তিন নং ওয়ার্ডের শ্রী শ্রী অজপানন্দ ব্রহ্মচারী মহারাজ আশ্রমের পাশের রাস্তা টু শীতলাবাড়ি মন্দির পর্যন্ত এলাকায় সড়কের অবস্থা এমন যে গাড়ি চলাচল তো দূরের কথা, হেঁটে চলাচল করাটাও দুষ্কর। রাস্তাটি মেরামতের জোর দাবি জানিয়েছেন এলাকার বাসিন্দারা।
দাদা, আর তো রাস্তায় বেশি কষ্ট হয়, মেয়েটা স্কুলে নিতে পারি। বর্ষা হলে বেশি ফুট হয়, ফুট ভাঙে ভাঙে আর মেয়ে স্কুল ইয়ে পড়ে।
দীর্ঘদিন ধরে রাস্তার এমন বেহাল দশা থাকলেও ব্যবস্থায় উদ্যোগ নেই কর্তৃপক্ষের, এমন অভিযোগ স্থানীয়দের। সামান্য একটু বৃষ্টি হলেই এসব খানাখন্দে ভরা রাস্তা তলিয়ে যায় পানিতে। সড়কে মাঝে মধ্যেই ঘটছে দুর্ঘটনা, তখন মানুষের দুর্ভোগের আর সীমা থাকে না। সামান্য বৃষ্টিতেও সড়কে জমে থাকে পানি। পায়ে হেঁটে চলাচল করতে চরম ভোগান্তিতে পড়তে হয় পথচারীদের। রাস্তা দিয়ে অবৈধভাবে মাটি কাটার গাড়ি, মৎস্য প্রজেক্টের গাড়ি ও চাষাবাদের গাড়ি বেশ ব্যবহার হওয়ার ফলে রাস্তাটি এ অবস্থা বলে জানান স্থানীয়রা। সরেজমিনে ঘুরে জানা যায়, এই সড়ক দিয়ে পৌরসভার পশ্চিম হারলার দাসপাড়া, চৌধুরীপাড়া, দেবপাড়া, বিশ্বাসপাড়া ও শিকদারপাড়ার ছয়শো পরিবারের দুই হাজারেরও বেশি মানুষ চলাচল করে। এছাড়া চট্টগ্রাম শহর ও উপজেলা সদরে যাতায়াতের জন্যেও রাস্তাটি ব্যবহার করা হয়। গাছবাড়িয়া সরকারি কলেজ, বড়মা ডিগ্রি কলেজ, সুচিয়া উচ্চ বিদ্যালয়, কাশেম মাহবুব উচ্চ বিদ্যালয়, ফাতেমা জিন্না বালিকা উচ্চ বিদ্যালয় ও কয়েকটি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা চলাচলের জন্য রাস্তাটি ব্যবহার করেন। সড়কের অবস্থা এমন যে গাড়ি চলাচল তো দূরের কথা, হেঁটে চলাচল করাটাও সত্যি দুষ্কর। কোথাও সৃষ্টি হয়েছে গর্তের সাথে কাদামাটি, বৃষ্টি হলেই জমে যায় পানি। এ কারণে প্রতিনিয়ত ভোগান্তি পোহাতে হচ্ছে। স্থানীয় বাসিন্দা রুমা দাস, অনিমা দাস, রত্না দাস, পাম্পি দাস, বেনু দাস ও সুমি চৌধুরী জানান, দীর্ঘদিন ধরে রাস্তাটির এমন বেহাল অবস্থা থাকা সত্ত্বেও মেরামত করা হচ্ছে না। মনে হয় আমরা পৌরসভার বাইরেই বসবাস করি।
বর্ষা মরশুমে এ রাস্তা দিয়ে চলাচলে পোহাতে হয় চরম দুর্ভোগ। তারা অভিযোগ করে বলেন, আমাদের দরকার ভালো রাস্তাঘাট, আমরা একটু শান্তিতে চলাফেরা করতে চাই। সামান্য বৃষ্টি হলেই রাস্তা দিয়ে চলাফেরা করা যায় না। আসলে আমাদের চলাচলের এই রাস্তার উপর পৌরসভার কোনো নজর নেই। স্থানীয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী অর্ণব চৌধুরী ও প্রথম শ্রেণীর শিক্ষার্থী শুভশ্রী দত্ত বলেন, প্রচুর কষ্ট করে আমাদের বিদ্যালয়ে আসা যাওয়া করতে হয়। বৃষ্টির সময় এ রাস্তা দিয়ে চলাচল করা যায় না, বিদ্যালয়েও যেতে পারে না। রাস্তাটি দ্রুত সংস্কার করা প্রয়োজন বলেও অভিমত ব্যক্ত করেন শিক্ষার্থীরা।
বেশি আর মারা স্কুল যায় না, আর বৃষ্টি হইলি এখন হনুমি কেউ যাওয়া আসা করে না হারলি রাস্তা বেলা বলে আরা সরকার আজ অনুরোধ জানায় যে আর রাস্তা যেন হয়ে যাবো।
আমি স্কুলে বৃষ্টি হলে আমি যেতে পারি না।
স্থানীয় বাসিন্দা রঘুদেব ও অভিদেব জানান, রাস্তাটি দীর্ঘদিন থেকে সংস্কার না করায় যানবাহন চলাচলের জন্য রাস্তাগুলোর পিচে ডালায় ও ইট উঠে গিয়ে যেখানে সেখানে সৃষ্টি হয়েছে ছোট বড় অসংখ্য খানাখন্দ ও গর্ত। সামান্য বৃষ্টিতেই রাস্তার বড় বড় খানাখন্দ ও গর্তগুলোতে হাঁটু সমান পানি জমে থাকে। এসব রাস্তা দিয়ে চলাচলের সময় গাড়ি উল্টিয়ে দুর্ঘটনার কবলে পড়ছেন অনেকেই। এছাড়াও পানি জমে থাকার কারণে রাস্তায় চলাচলকারীদের শরীরে কাদা পানি ছিটকে কাপড় চোপড় নষ্ট হচ্ছে। তাই পৌরসভা কর্তৃপক্ষের কাছে বিনীত অনুরোধ করছি ভাঙ্গা রাস্তাটি ঠিক করার।
রাস্তাও খুব খারাপ, চলাফেরা করি না পারি। হয়তো আর পৌরসভার মাধ্যমে হয়তো রাস্তাও যাতে চলাফেরা করতে এই ব্যবস্থা করে দিই।
সিএনজি চালক জিয়াউল ও পিকআপ ড্রাইভার রিয়াদ বলেন, পৌরসভার রাস্তার করুণ দশা, আমাদের গাড়ি চালাতে কষ্ট হয়। খানাখন্দের ভেতর দিয়ে গাড়ি চালালে চাকা টাল হয়ে যায়, চেসিস ভেঙে যায়। আবার ভাঙ্গা রাস্তা দিয়ে ভাড়া নিতে না চাইলে পাবলিক খেপে যায়, তখন বাধ্য হয়ে ভাঙা রাস্তা দিয়ে যেতে হয়। আমরা দ্রুত পৌরসভার রাস্তাটির সংস্কার চাই।
যে এই Road হলে বৃষ্টি নপড়লেও মানে মানুষজন চলাফেরা করতে বহুত কষ্ট হয়, গাড়ি ঘোড়া আনন্দ যায়। আইন সরকার হাস অনুরোধ এই রোডটা যেন কি সংস্কার করে দেওয়া হয়।
রাস্তায় ঢুকতে বেশি হষ্টর আর দাবি জানার রাস্তা।
এ ব্যাপারে চন্দনাইশ পৌরসভার তিন নং ওয়ার্ড কমিশনার মোহাম্মদ হেলাল উদ্দিন চৌধুরী জানান, রাস্তাটি মাটির ছিল। আমি দ্বিতীয়বার নির্বাচিত হওয়ার পর রাস্তাটি ইটের সোলিং করি। রাস্তাটি দিয়ে মাটির গাড়ি যাওয়ার কারণে নষ্ট হয়ে যায়। পরবর্তীতে রাস্তাটি কার্পেটিং করার জন্যে পৌরসভায় প্রকল্প গ্রহণের জন্যে সিদ্ধান্ত হয় বলে জানান মোহাম্মদ হেলাল উদ্দিন চৌধুরী।
এ বিষয়ে পৌরসভার উপসহকারী প্রকৌশলী রাজীব মজুমদার বলেন, রাস্তাটি পরিমাপ করা হয়েছে, যত দ্রুত সম্ভব রাস্তাটি প্রকল্পের আওতায় কাজ শুরু হবে। পৌরসভার রাস্তাটি বেহাল দশা ও মেরামতের বিষয় জানতে চাইলে চন্দনাইশ পৌরসভার প্রশাসক ও সহকারী কমিশনার ভূমি ডিপ্লোমেসি চাকমা জানান, রাস্তাটি অগ্রাধিকার ভিত্তিতে প্রকল্পের আওতায় আনা হবে।